আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রাহিম। আজকে একটা 16 সেলের একটা ব্যাটারি রেডি করলাম। ব্যাটারিটা মোটামুটি 16টা যেহেতু সেল, এখানে আপনার 58 ভোল্ট হবে ফুল চার্জে, অর্থাৎ 48 ভোল্ট ব্যাটারি, কিন্তু এটা 58 ভোল্ট। তো এই ব্যাটারিটা সম্পূর্ণ নতুন ব্যাটারি, এটা lithium phosphate battery, prismatic cell, এগুলো সম্পূর্ণ 5000 সাইকেলের সেল। তো ব্যাটারির লুকটা যদি আপনাদেরকে দেখাই, এখানে দেখেন দুইটা টার্মিনাল দিয়েছি, টার্মিনালের মাঝখানে একটা ডিসপ্লে দিয়েছি। তো এই হলো সেল, এই সেলগুলা দিয়েই দিয়েছি। একটু ময়লা মতো মনে হচ্ছে, যাই হোক, এটা সম্পূর্ণ আমরা জাহাজে করে প্রায় অনেকগুলাই সেল আনছি। এগুলো সম্পূর্ণ 5000 সাইকেলের সেল। তো আমি যদি আপনাদেরকে ভিতরটা দেখাই তাহলে দেখবেন, দেখেন এখানে আমি একটা ডেইলি ব্র্যান্ডের 100 এম্পিয়ারের বিএমএস দিয়েছি। আর এখানে আপনারা একটা জিনিস দেখেন, আমি এখানে যে কেবলগুলো দিয়েছি সেগুলো একটু খেয়াল করে দেখেন, কত হাই কোয়ালিটির কেবল দিয়েছি। আর ব্যাটারিগুলো এমনভাবে বসাইছি যেমনভাবে মানে মুরগিতে হচ্ছে ডিমে তা দিলে যেমন মানে জায়গায় ঠিক ঠিক ওইরকম একটা মানে সুন্দর করে মানে নিচে উপরে সাইডে মানে সব দিকে এত সুন্দর করে ইয়ে করছি, মানে যাতে জিনিসটা দেখেন। এখানে আমি কিন্তু একটু খালি জায়গা রেখেছি যাতে একটা ব্যাটারির সাথে আর একটা ব্যাটারি কন্ট্যাক্ট না হয়। এদিকে দেখেন সুন্দর করে নরম ফোম দিয়েছি, এদিকেও তাই নরম ফোম দিয়েছি। আর এখানে 16টা সেল আছে, প্রত্যেকটা সেল একদম ব্র্যান্ড নিউ, এখানে কোনো ব্র্যান্ড নিউ কোয়ালিটি না, অর্থাৎ একেবারে টোটালি নিউ। তো এখানে একটা জিনিস আপনারা জানেন, এটা হলো লিথিয়াম ফসফেট ব্যাটারি। বাংলাদেশে আপনি অনেক কোম্পানির ব্যাটারি পাবেন, মানে এখন এত বেশি কোম্পানি যে এর ফাঁকে আপনার ভালো কোম্পানিটা খুঁজে পাওয়াটাই খুব দুরূহ একটা ব্যাপার। তো সবাইকে বলবো না, যারা আমাদের মতো এভাবে হাতে তৈরি করে তারা তো গরিব মানুষ, মানে ওই চাইনিজদের মতো অত বড় লোক কোম্পানি তো আর আমরা না। আমরা এই টুকটাক মনে করেন আপনি একটা জিনিস তৈরি করবেন আপনার জন্য, স্পেশালি আপনার জন্যই তৈরি করে দেবো ব্যাটারিটা। আবার এই ব্যাটারিতে ডিস্টার্ব হবেন, আমি বেঁচে থাকা পর্যন্ত আপনার রাত 12টা 1টা যখন ইচ্ছা, শুধু নামাজের সময় ফোন দিলে আমাকে পাবেন না, যখন ইচ্ছা আপনি আমাকে ফোন দিয়ে জানাতে পারবেন এবং সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করব। তো আমরা যারা ছোট কোম্পানি তাদের মোটামুটি একটু ভালো করে জিনিসটা কাস্টমাইজ করতে হয়, ভালো করে জিনিসটা বানাতে হয়। কারণ হচ্ছে একটা জিনিস যদি ভালো করে বানাই, আপনাদের সহযোগিতায় আমি আরও অনেক দূর এগিয়ে যেতে পারবো। কারণ আমি তো জানি যারা ব্যাটারি কেনে বা যারা এই ব্যাটারি নেয় তাদের অবস্থা কতটুকু ভালো। কারণ আমি আজ পর্যন্ত বিশেষ করে যারা গাড়ির ব্যাটারি মানে ইজিবাইক বা এই জাতীয় ব্যাটারি যারা কেনে, আমি আজ পর্যন্ত কাউকে দেখি নাই এ পর্যন্ত যে তার ঘরের টাকা দিয়ে সে ব্যাটারিটা কিনলো। অর্থাৎ প্রত্যেকটা মানুষ হয় কোথাও থেকে ধার করে নতুবা কোথাও থেকে ঋণ করে তাদেরকে এই ব্যাটারি নিতে হয়। আর এই দিকটা আমি খুবই সতর্কতার সঙ্গে বিবেচনায় নিই, কারণ একটা বড় লোক তার হয়তো 2 টাকা লস হলে সে আবার ঘুরে দাঁড়াতে পারবে, কিন্তু একটা গরিব মানুষ যার কোনো সম্বলই নাই, মানে একটাই মাত্র সম্বল সেটা এই গাড়ি, আর একটাই সম্বল সেটা হলো লোন, তার নিজের কোনো টাকা নাই। তাহলে তাদের সবার একটাই কথা যে ভাই আমি গাড়ি থামাবো না, গাড়ি আমার চালাতেই হবে, আমার একদিনও যেন বসে থাকতে না হয়। কিন্তু কেউ এই চিন্তা করে বলে না যে আমি যদি একদিন অসুস্থ হই তাতে কি হবে। যাই হোক, আমি ওই কথাটাই মাথায় রাখি যে এদের কি পরিমাণের মানে জীবিকার তাগিদে এদের মানে কি পরিমাণ এদের হচ্ছে কি বলবো প্রেশার থাকে যে একদিনও সে থামতে পারবে না। তো এই জন্য আমি চেষ্টা করি একেবারে অথেন্টিক অরিজিনাল জিনিসটা আপনাদেরকে দেওয়ার জন্য। কারণ বাংলাদেশে আমি বিশেষ করে গাড়ির ব্যাটারি নিয়ে প্রথম থেকেই কাজ করছি। এখন হয়তো অনেকেই করছে, অনেকে ভালো কাজও করছে, অনেকে মন্দ কাজও করছে। তবে একটা জিনিস মনে রাখবেন, চায়নার থেকে যত ব্যাটারি আসে, যতগুলা ব্যাটারি রেডি প্যাকের ব্যাটারি আসে, অর্থাৎ আপনি প্যাকেট নতুন পাবেন কিন্তু ভিতরের ব্যাটারি নতুন পাবেন না। আমি যেমন এই যে ব্র্যান্ড নিউ ব্যাটারি, আপনি আসলেও আপনার সামনে আমি এভাবেই বানিয়ে দেব। অর্থাৎ এটাও কেউ করবে না যে সবাই হয়তো প্যাকেট এরকম রেডি করে আপনাকে বলবে এই যে এই, এর ভিতরে কি আছে সেটা আপনিও জানেন না, বা যে ভিডিও করে বা যে ভালো মন্দ বলছে তার তো কোনো অভিজ্ঞতা নাই ম্যাক্সিমাম। আবার মনে করেন সে নিজেও জানেন না যে এর ভিতরে কি আছে, মানে কিছু একটা বলতে হয় তাই সবাই বলে বা তাই সবাই ওইভাবেই চলে। তো আমরা মোটামুটি সেই প্রথম থেকেই বাংলাদেশে কাজ শুরু করেছি, আলহামদুলিল্লাহ এখনও পর্যন্ত সুনামের সঙ্গে করে যাচ্ছি। তাছাড়া আমি নিজে একটা মাদ্রাসার পরিচালক, আমার এখানে এতিম এবং অনেক অসহায় দরিদ্র মানুষের ছেলেমেয়েরা থাকে এবং পড়াশোনা করে। তো এই জন্য আমি বলি, যদি আপনার দামে প্রত্যেকটা জিনিস একই দাম পান, অর্থাৎ আমার কাছেও একই দাম, আবার অন্য জায়গায়ও একই দাম, যদি 2-1 হাজার টাকা বেশি কমও হয়, আমার কাছ থেকেই ব্যাটারিটা নেবেন। আমার কাছ থেকে ব্যাটারিটা এই কারণেই নেবেন, আমার কাছ থেকে ব্যাটারিটা নিলে আপনি 100% নিশ্চিত থাকতে পারবেন যে আপনি কোনোভাবেই প্রতারিত হবেন না, কারণ অরিজিনাল জিনিস যেটা আপনাকে বলা হবে ওইটাই আপনি পাবেন। এবং আরও একটা কথা হলো, আপনার দ্বিতীয়বার আমার কাছে ফোন দেওয়া লাগবে না। আপনি মিস কল দিলেও আপনাকে আমি ফোন ব্যাক করে জানবো যে ভাই কি হয়েছে বা ইত্যাদি ইত্যাদি। এবং নামাজের সময় ছাড়া যে কোনো সময় আমি অতন্ত্র প্রহরীর মতো আপনাদেরকে সেবা দেওয়ার জন্য বসে থাকি। তো কারণ আমি একটা জিনিসই চিন্তা করি, আমি দুনিয়ায় এসেছি, একদিন চলে যাব, আমার সব কিছু রেখে যেতে হবে, সবাইকেই খালি হাতে যেতে হবে। আপনার যেটা সাথে যাবে সেটা হলো আপনার আমল, সেটা আপনার ভালো কাজ, এবং সেটা আপনার দুনিয়াদারির সবথেকে স্বচ্ছ এবং সুন্দর জিনিসগুলোই আপনার সঙ্গে যাবে। আপনি হয়তো আজকে টাকার মোহে পড়ে একটা খারাপ কাজ করছেন, খারাপ জিনিস দিচ্ছেন, কিন্তু এই জিনিসটার হিসাব যখন হবে তখন আপনি সংশোধন হতে পারবেন না। আপনি হাজার চাইলেও ওই জিনিসটা চেঞ্জ করে দিতে পারবেন না। তখন কিয়ামতের দিন ওই কঠিন সময় আপনাকে সাহায্য করার মতো কেউ থাকবে না। এজন্য বলি, আপনারা সবাই সতর্ক হয়ে যান এবং সবাই নামাজ পড়বেন এবং চেষ্টা করবেন এটা সবসময় মনে রাখার, এই দুনিয়ায় এসেছেন শুধুমাত্র চলে যাওয়ার জন্য, থেকে যাওয়ার জন্য নয়। আজকে এসেছেন, কালকেই চলে যেতে হবে অথবা একটু পরেই চলে যেতে হবে, এটাই মানসিকতার ভিতরে রাখতে হবে। সবাই দোয়া করবেন। আর যাদের ব্যাটারির প্রয়োজন হবে আমার সাথে যোগাযোগ করবেন 01712398362 এই নাম্বারে। আমার কাছে সব ধরনের ব্যাটারি পাবেন, আইপিএস, ইউপিএস, লিথিয়াম ফসফেট ব্যাটারি 12 volt, 24 volt, 48 volt ইনভার্টারের জন্য, এবং আমরা সোলারের প্রজেক্টও করে থাকি, বড় বড় প্রজেক্ট যেগুলা। আর ব্যাটারি বিভিন্ন দামের আছে, মোটামুটি ব্র্যান্ড নিউ ব্যাটারিগুলা, এগুলা আমরা আসলে দাম ইচ্ছা করলে বলতে পারি, কিন্তু বলি না, এটা একটা ব্যবসায়িক একটা পলিসি আছে। তো আপনাদের যাদের প্রয়োজন হবে একটু কষ্ট করে আমার কাছে ফোন দিয়ে জেনে নেবেন। আসসালামু আলাইকুম।